হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Amrita and Arnab world চ্যানেলে সবাইকে স্বাগত। আমি মামা বাড়ি এসেছি। এই দেখো আমাদের মামা বাড়ি, ছোট্ট একটা বাড়ি। আজ মকর সংক্রান্তি, তাই সকাল সকাল উঠে পড়েছি। ব্রাশ করতে শুরু করে দিয়েছি। আজ খুব কুয়াশা, তাই খুব ঠান্ডা লাগছে। মুখ ধুয়ে এরপর চা খাবো। চা আর লুচি খেতে বসে গেছি। আজকে স্নান না করে পিঠে খেতে নেই। এরপর নদী যাব স্নান করতে, তোমরা দেখতে থাকো। স্নান করতে বেরিয়ে পড়েছি। নদী পৌঁছে গেছি, এবারে আমরা স্নান করব। আমার স্নান হয়ে গেছে, প্রচন্ড ঠান্ডা লাগছে। এরপর বাড়ি গিয়ে রেডি হব। রেডি হয়ে গেছি, এরপর আমি মন্দির যাচ্ছি। মন্দিরে আমরা পৌঁছে গেছি, এরপর আমরা ভিতরে ঢুকবো। আজ মন্দিরে খুব ভিড়, মকর সংক্রান্তি তো ওই জন্যে। এবার ঠাকুর প্রণাম করব। দাদুভাই আমাকে ফোঁটা দিলেন, আমার খুব ভালো লাগলো। এটা হলো লক্ষ্মীনারায়ণ মন্দির। এইখানে ঠাকুর আছেন। এখানে শিব ঠাকুর আছেন, তাই ফুল দিয়ে প্রণাম করলাম। এদিকে কীর্তন পালা হচ্ছে। ঠাকুর প্রণাম সেরে এসে পিঠে খেতে বসে গেছি। অনেকক্ষণ ধরে পিঠে খেতে মন যাচ্ছিল। একটু পরে আমরা দুপুরের খাবার খেতে যাব। আমার মামা বাড়িতে মকর দিনে পুরো গ্রাম একসাথে খাওয়া দাওয়া করে। এখানে কেঁদুলি হয়। এই দেখো সবাই চলে এসেছি, সবাই খেতে বসে গেছি।
আমার মামা বাড়িতে মকর সংক্রান্তি। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। Tata, bye bye.